দর্শক, দিনরাত নিউজ ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে দীর্ঘ বেশ কয়েকদিনের যে টানা তাপদাহ, সেই তাপদাহের পর অবশেষে আজকে বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যার কিছুক্ষণ আগ থেকে বৃষ্টি শুরু হয়েছিল, তুমুল বৃষ্টি হয়েছে হবিগঞ্জ শহর সহ বিভিন্ন এলাকায়। হবিগঞ্জ শহরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। এর বাহিরে নবীগঞ্জে কিছুটা হয়েছে। এর বাহিরেও আসলে বিভিন্ন এলাকাতে বৃষ্টি হয়েছে বলে আমাদের কাছে সংবাদ এসেছে। এখনও কিন্তু বৃষ্টি ঝরছে হবিগঞ্জ শহরে। ফলে এই যে প্রচণ্ড তাপদাহের পর এই বৃষ্টি জনজীবনে স্বস্তি ফিরিয়ে এনেছে। আপনারা জানেন যে গেল কয়েকদিন ধরেই কিন্তু প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা ছিল মানুষের, বিশেষ করে ভ্যাপসা গরমে কিন্তু মানুষের অবস্থা একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল। সবশেষে এই যে আজকে বৃষ্টি হয়েছে, এর ফলে বেশ কিছু সময় সন্ধ্যার আগ মুহূর্তে যে বৃষ্টি হয়েছিল, আপনারা মেঘের যে গর্জন সেটি শুনছেন এবং বিদ্যুৎ চমকাচ্ছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। যেটি আবহাওয়া অফিস আসলে বলেছিল যে সিলেট অঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া অফিসের সেই বার্তার সূত্র ধরেই আসলে বলতে হয় যে এই যে বৃষ্টি শুরু হয়েছে, সন্ধ্যার আগ মুহূর্ত থেকে বৃষ্টি শুরু হয়েছিল এবং কিছু সময় আসলে থেমে আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং বলা যায় যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেটিকে আমরা তুমুল বৃষ্টি বলে থাকি, সেটি কিন্তু হচ্ছে। এই বৃষ্টি আরও কত সময় স্থায়ী হবে, সেটি আসলে এখনো বলা যাচ্ছে না। এই বৃষ্টিতে বিশেষ করে মানুষের মধ্যে যে একটি হাঁসফাঁস অবস্থা তৈরি হয়েছিল, কেননা গেল কয়েকদিন ধরেই হবিগঞ্জের উপর দিয়ে ভ্যাপসা গরম বয়ে যাচ্ছিল তীব্র তাপদাহের কারণে, অন্যদিকে রোদেরও তেজ ছিল। আমরা যেটি দেখেছি যে আজকে বিকেলে বৃষ্টি হওয়ার পরেও কিন্তু আবার রোদ উঠেছিল। নবীগঞ্জের চিত্রটি যদি বলি, আমি আসলে আজকে নবীগঞ্জ ছিলাম, সেখানে আমি যেটি দেখেছি যে কিছু সময় বৃষ্টি ঝরেছে, বৃষ্টি ঝরার পর আবার রোদ উঠেছিল। সেই রোদের যে তীব্রতা ছিল, রোদের যে তেজ ছিল, সেটি বলার বাহিরে। প্রচণ্ড তেজ ছিল একেবারে সূর্য যখন অস্ত যাবে সেই মুহূর্তেও। অবশেষে এই যে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এতে মানুষের কিছুটা দুর্ভোগ হবে, কেননা যেহেতু মানুষজন বাহিরে রয়ে গেছেন, এখনও তাদের যে দৈনন্দিন কাজ শেষ করে এখনও মানুষের ঘরে ফেরা হয়নি, ফলে এই বৃষ্টি তাদেরকে অনেককে আটকিয়ে দিয়েছে, বাসা থেকে বের হতে পারছে, বাসায় ফিরতে পারছেন না। তবে মানুষজন যেটি বলছেন যে এই বৃষ্টির যেমন কিছুটা ভোগান্তি তৈরি করেছে, তেমনি কিন্তু সবচেয়ে মূল যে বিষয় হচ্ছে পরিবেশ এবং প্রকৃতি শীতল হয়েছে। কেননা আমরা এর আগেও দেখেছি বৃষ্টি হয়েছে, কিন্তু ভ্যাপসা গরম যেটি সেটি থেকে গেছে। কিন্তু আজকের এই বৃষ্টি হওয়ার পর কিন্তু ভ্যাপসা গরম যেটি অনুভূত হয় শরীরে, সেটি আমরা খুব বেশি অনুভূত হচ্ছে না, শীতল ভাব অনুভূত হচ্ছে। ফলে মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস আসলে ফেলতে পারছেন মানুষ। আপনারা দেখছেন এই যে একজন রিক্সা চালক, তিনি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন। এই ভোগান্তিটা আসলে তৈরি হয়েছে, যেটিকে বলা যায় যে ছোটখাটো একটি ভোগান্তি। অন্যদিকে দেখেছি যে আমরা সন্ধ্যার আগ মুহূর্তে যে বৃষ্টিটা হয়েছিল, সেই বৃষ্টির কারণে শহরের বিভিন্ন এলাকাতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই যে আমরা এখন আছি প্রেস ক্লাব সড়কে, এখানেও কিন্তু বৃষ্টির পানি অনেকটা জমাট হয়ে গেছে। এর বাহিরে চৌধুরী বাজার সহ বিভিন্ন পাড়া মহল্লায় বেশ কিছু বাড়িঘরে পানি প্রবেশ, রাস্তাঘাট যেগুলো রয়েছে সেগুলোতে পানি জমে গেছে। সেই বিষয়টি আসলে মানুষের কিছুটা দুর্ভোগ টেনে এনেছে। তবে যে স্বস্তি মিলেছে, সেই স্বস্তির কাছে মানুষ বলছেন যে এই দুর্ভোগ আসলে কিছুই না, কেননা কিছুক্ষণ পরেই হয়তো বৃষ্টি থেমে যাবে, মানুষজন তাদের যে কর্মব্যস্ততা সেটি আবার শুরু করতে পারবেন, কিংবা যেহেতু রাত হয়ে গেছে ঘরে ফিরে যেতে পারবেন। এই যে আপনারা দেখছেন অনেকেই কিন্তু, এটি কোর্ট মসজিদ মার্কেট, এখানে অনেকেই আটকা পড়েছেন বৃষ্টির কারণে, তারা ঘরে ফিরতে পারছেন না। তবে বৃষ্টি এখন আগের চেয়ে কিছুটা কমেছে। আগে যেখানে তুমুল বৃষ্টি হয়েছিল সেখানে এখন বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে শুরু করেছে। যদি কমে যায় সেই ক্ষেত্রে মানুষজন যারা ঘরে ফেরার কথা, তারা ঘরে ফিরে যাবেন। তবে এটি বলতে হয় যে এখন যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থায় যদি রাতে থাকে, তাহলে অন্যান্য দিন মানুষের মধ্যে, মানুষের রাতের বেলা যে মানুষের গরমে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়, অনেকে ঘুমাতে পারেন না, বিশেষ করে শিশু ও বৃদ্ধ যারা রয়েছেন তারা সবচেয়ে বেশি কষ্টে থাকেন। আজকে রাত কিন্তু তাদের ভালো কাটবে, কেননা প্রকৃতি শীতল হয়েছে, ভ্যাপসা গরম যেটি সেটি কমে গিয়েছে। এবং যদি বৃষ্টি ধারা সেটি আরও অব্যাহত থাকে, সেই ক্ষেত্রে মানুষ আসলে নিশ্চিন্তে আজকে শান্তিতে ঘুমাতে পারবেন। আরেকটি বিষয় বলতে হয় যে আষাঢ় মাস চলছে। আমরা জানি যে আষাঢ় মাসের ভাসা পানি, কিন্তু এই বছর আমরা হাওর ঘুরে যেটি দেখেছি যে হাওরে পর্যাপ্ত পরিমাণে পানি এখনো আসেনি। ফলে প্রকৃতি ও জীবনের উপর আসলে ব্যাপকভাবে প্রভাব ফেলছে। পানি না আসার কারণে হাওরের যে জীববৈচিত্র্য সেগুলো আসলে ধ্বংসের দ্বারপ্রান্তে। আবার কৃষকরা যেটি বলছেন, যদি পানি না আসে সেই ক্ষেত্রে আগামী বছরের যে ফসল, সেই ফসল উৎপাদন ভালো হবে না। আবার যারা মাঝি রয়েছেন, যারা জেলে রয়েছেন তারাও আসলে খুব দুশ্চিন্তা রয়েছেন, কেননা অন্যান্য সময় এই সময়টাতে হাওরে প্রচুর পরিমাণে পানি থাকে, মাছ থাকে, তারা মাছ শিকার করতে পারেন, কিন্তু এবছর হাওরে পানি না আসার কারণে কিন্তু তারা মাছ শিকার করতে পারছেন না। তাদের যে আয় রোজগার সেটি একেবারে সীমিত হয়ে গেছে। এই যে একটা অবস্থা, যদি বৃষ্টিপাত বা বৃষ্টির পরিমাণ আরও কিছু সময় আরও কিছু বাড়ে, সেই ক্ষেত্রে হাওরে পানি আসবে এবং হাওরে যদি পানি আসে সেই ক্ষেত্রে জীববৈচিত্র্যের উপর যে প্রভাব পড়েছে সেটি হয়তো স্বাভাবিক হবে। অন্যদিকে হাওরে মাছ পাবেন জেলেরা, কৃষকরাও আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, কেননা আগামী বছরের তাদের যে আগামী বছরের যে শস্য উৎপাদন, ফসল উৎপাদন, সেই ফসল উৎপাদনের ক্ষেত্রে আজ এই বছরের যে বৃষ্টিপাত কিংবা হাওরে পানি আসার যে বিষয়টি, সেটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব মিলিয়ে বলা যায় যে বৃষ্টি আসলে বহু কাঙ্ক্ষিত মানুষের কাছে। তবে এই যে আজকে কিছুটা হয়েছে, প্রতিদিন আসলে পরিমাণ মতো বৃষ্টির প্রয়োজন, এমনটাই বলছেন সকলে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। হবিগঞ্জের সকল সংবাদ সবার আগে পেতে অবশ্যই Dinrat News Facebook পেজের সাথে থাকবেন।